অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকে আমরা দেখতে পাচ্ছি রুডি প্ল্যান করে সোনাকে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে নিয়ে যেতে চাই। দীপা তাদের চলে যেতে দেখে সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি ওদেরকে আটকান। সোনার আর রুডির চলে যাওয়ায় উর্মি, জয় আর কাকিয়া একমত হয়ে তাদেরকে যেতে দিতে চাচ্ছে, একমাত্র দীপাই যেতে দিতে চাচ্ছে না। সোনা কারোর কথা শোনে না, আমি যাব মানে যাবই, দীপার দিকে তাকিয়ে বলে। দীপা সূর্যকে কিছু বলতে গেলে সূর্য বলে, দীপা ওরা কোথাও যাচ্ছে না, ওরা এই বাড়িতেই থাকবে। এটা শুনে রুডি তো অবাক হয়, এক কথাই চমকে যায়। তার প্ল্যান সাকসেসফুল হবে কিভাবে? রুডি একটু নরম হয়ে সূর্যকে বলে, স্যার আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা রিসোর্ট বুক করেছি, সেখানে সোনাকে নিয়ে যেতে চাই। এর আগে রুডি সোনাকে তার শ্বশুর বাড়িতে নিয়ে যাওয়ার নাম করে নিয়ে যাচ্ছিল, তাই সূর্য বলেছিল রুডিকে যে তোমার মা বাবাকে আমরা চিনি না, দেখিনি, তাদের না দেখা পর্যন্ত আমার মেয়েকে আমি কোথাও যেতে দেব না। কিন্তু এখন যখন তুমি বেড়াতে যেতে চাইছো তখন তুমি যেতে পারো। দীপা বলে, না ডাক্তারবাবু আপনি এমন কাজ করবেন না। রুডি হাত জোড় করে সবার উদ্দেশ্যে বলে, দেখুন আপনারা আমাকে এইটুকু বিশ্বাস করতে পারছেন না, তাহলে সারা জীবন আপনাদের মেয়ের সাথে আমি কিভাবে জীবন কাটাবো? রুডির এমন কথা শুনে সূর্য বলে, ঠিক আছে তোমরা যাও। এরপর সোনা আর রুডি বেরিয়ে যায়। দীপা খুব চিন্তিত হয়ে পড়ে। সূর্যকে বলে, ডাক্তারবাবু আপনি এটা কি করলেন? সূর্য বলে, দীপা আমি আর এত স্ট্রেস নিতে চাচ্ছি না, ওরা থাকুক ওদের মতো করে, ভালো থাকুক ওরা। এরপর যে যার ঘরে সবাই চলে যায়। রাতে দীপা খুবই চিন্তা করছে মেয়ের জন্য। সূর্য আসে সেখানে, দীপার মাথায় হাত বুলিয়ে দেয়, দীপার মাথায় চুমু খায়, বলে, দীপা চিন্তা করো না, ঠাকুর ওদের ভালো করুক, আমি সবসময় সেটাই চাই। দীপা বলে, ডাক্তারবাবু আপনি একটা মেয়ের কথা ভাবছেন, কিন্তু রূপা, তার কথা তো আপনি ভাবছেন না। সূর্য বলে, দীপা রূপাও আমার মেয়ে, সোনার এই স্ট্রেসটা কেটে গেলেই আমি নিশ্চিন্ত হলে তারপর রূপার কথা ভাববো। ওর জীবনের উপর দিয়েই ঝড় বয়ে গিয়েছে, সেটা আমি বুঝি। এদিকে রূপা রাতে তার কিছুতেই ঘুম আসছে না, ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ দেখে কৃষ্ণ এসেছে। কৃষ্ণকে দেখে রূপা বলে, তুমি এখানে কেন এসেছো কৃষ্ণ? কাকাই দেখলে তোমাকে আবার মারধর করবে। কৃষ্ণ বলে, রাই আমি তোমাকে না দেখে থাকতে পারছিলাম না, তাই চলে এসেছি। এদিকে সোনা আর রুডি পৌঁছে যায় রিসোর্টে। রুডি এমনভাবে হাসছে যেন সে সফল হয়েছে। পুরো ঘরে খুব সুন্দর করে ডেকোরেশন করা। সোনা তো ভীষণ খুশি হয়, বলে, রুডি এত অল্প সময়ের মধ্যে এত আয়োজন কিভাবে করলে তুমি? রুডি বলে, আমাদের বাসর বলে কথা, হানিমুন আমাদের, এতটুকু না করলে হয়? রুডি সোনাকে ড্রেস চেঞ্জ করে আসতে বলে। সোনা ড্রেস চেঞ্জ করে ঘরে আসে। দেখে একজন লোক হাতে ক্যামেরা নিয়ে তাদের প্রত্যেকটা মোমেন্ট ক্যামেরা বন্দি করছে। সোনা বলে, রুডি এসব কি? রুডি বলে, আমাদের সুন্দর মুহূর্তগুলো স্মৃতি হিসেবে রেখে দিতে চাই। সোনার এসব কিছু ভালো লাগে না। রুডি সোনাকে বলে, সোনা তোমাকে এই ড্রেসে ভালো লাগছে না। সেই নীল রঙের ড্রেসটা বার করে রুডি। সোনা তখন বলে, তুমি এই ড্রেসটা কেটেছিলে রুডি? রুডি বলে, হ্যাঁ। সোনার ড্রেসটি দেখে তার চোখে জল চলে আসে। বলে, রুডি এই ড্রেস আমি কখনো পরবো না, আর এই ড্রেস পরা তো দূর, তুমি এসব কি ভিডিও রেকর্ড টেকর্ড করছো, এসব আমি কিচ্ছু করবো না। তখন নিজের ভুল বুঝতে পারে। এদিকে রূপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ তুমি এখান থেকে চলে যাও। কৃষ্ণকে বাড়ি পাঠিয়ে দিয়ে রূপা চলে যায় দীপার কাছে। দীপাও জেগে, রূপাও জেগে, দুজনাই চিন্তা করছে সোনার জন্য। দীপা বলে, রূপা আমি খুব একটা খারাপ স্বপ্ন দেখেছি, রূপা বলে, কাকে নিয়ে মা? সোনাকে নিয়ে? দীপা বলে, হ্যাঁ। রূপা বলে, মা আমিও দেখেছি একটা খারাপ স্বপ্ন, আমার মন বলছে সোনা কোনো বিপদে আছে। এই বলে মা মেয়েতে মিলে বেরিয়ে পড়ে সোনার উদ্দেশ্যে। কিন্তু কোথায় সোনা কিভাবে খুঁজবে? ড্রাইভারের কাছ থেকে সোনার ঠিকানা নাই। এই ঠিকানা ধরে রূপা আর দীপা পৌঁছে যায় রিসোর্টের কাছাকাছি। এদিকে সোনা রুডির হাত থেকে বাঁচতে রিসোর্ট থেকে পালিয়ে যায়। তা দিয়ে ছুটছে সোনা, পিছনে রুডি। হঠাৎ করে দীপার সাথে ধাক্কা লেগে যায় সোনার। সোনা মা মা করে দীপাকে জড়িয়ে ধরে, মায়ের বুকে মাথা রাখে, অশ্রুসিক্ত চোখে মাকে বলে, মা আমাকে বাঁচাও তুমি। দীপা সোনাকে রূপার কাছে দিয়ে বলে, রুডিকে বলে, তোমাকে আমি দেখে নেব। তখন সেখানে কৃষ্ণ গাড়ি নিয়ে চলে আসে। কৃষ্ণ হয়তো বাড়ি না গিয়ে দীপা আর রূপার পিছু নিয়েছিল। কৃষ্ণ দীপাকে বলে, আন্টি আমাকে দেখে রাগ করবেন না, আপনাদের দেখে আমি বুঝেছিলাম আপনারা হয়তো বিপদে আছেন, আমি কি আপনাদের কোনো হেল্প করতে পারি? দীপা বলে, কৃষ্ণ তোমাকে ঠাকুর পাঠিয়েছে এখানে, এখন আমাদের সোনাকে নিয়ে যেতে হবে। রূপা তুমি সোনাকে গাড়িতে নিয়ে যাও। এই বলে তারা সবাই বাড়িতে ফিরে আসে। রুডি মাথা চাপড়াতে থাকে, কি হয়ে গেল এটা? প্ল্যান শুরুতেই সব ভেস্তে গেল। না, এটা কিছুতেই হতে দেওয়া যাবে না, আমাকে কিছু একটা করতেই হবে।